হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা অনেকেই আমাদেরকে মেসেজ এবং কল করেছেন যে আমাদের কাছে আর জিবি লাইট কি আছে। তো বর্তমানে ওয়েডিং ফটোগ্রাফি, এছাড়া প্রোডাক্ট ফটোশ্যুট বা মেকওভার শ্যুট করার জন্য আর জিবি লাইট কিন্তু এখন সবাই নিচ্ছে। তা আমাদের কাছে যে বর্তমানে যে আর জিবি লাইটগুলো সবাই চাচ্ছে বা চলছে, সে লাইটগুলো আমরা নিয়ে রেখেছি বা আমরা সেল করতেছি। তো এগুলার বর্তমান যে প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের এই স্টকে এই প্রাইস আছে, আমাদের প্রাইসগুলো পরিবর্তন হতে পারে আগামীতে। যেমন এখন চলছে হচ্ছে ভিলট্রক্সের এইচ আঠারো, ভিলট্রক্সের এটা আমি ওপেন করে রাখি নাই, দুটো লাইটই গোডক্স আর সিমপেক্সেরগুলো ওপেন করেছি। এটা ভিতরে একটা ব্যাগ দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার আঠারো ওয়াটের, এটার দাম নিচ্ছে আমরা হচ্ছে এগারো হাজার টাকা। এটা ভিলট্রক্সের এইচ আঠারো। এটা আট জিবির পাশাপাশি হোয়াইট আর ওয়ার্ম কালার দুইটাই আছে। তারপরে এটা হচ্ছে জনপ্রিয় মডেল গোডক্সের এলসি ফাইভ হান্ড্রেড আর, এই যে এই যে এটা হচ্ছে গোডক্সের এলসি ফাইভ হান্ড্রেড আর। এটার বর্তমান প্রায় ষোলো হাজার পাঁচশো, তা আমরা এটাতে এখন মূল্য নির্ধারণ করেছি ষোলো হাজার তিনশো টাকা। এটা গোডক্সের এলসি ফাইভ হান্ড্রেড আর, এটা মোটামুটি অনেক ইউজার আছে এটা ইউজ করতেছে। এরপরে নতুন আসছে হচ্ছে simpex। সিমপেক্সের প্রোডাক্ট কিন্তু আমরা সবাই কম বেশি ইউজ করে থাকি। সিমপেক্সের লাইট স্ট্যান্ড, সিমপেক্সের এলইডি লাইট বা সিমপেক্সের আমব্রেলা সেটআপ যে ভিডিও লাইটগুলো আমরা সবাই ইউজ করে থাকি। এটা হচ্ছে সিমপেক্সের L C five hundred L S five hundred R Simpex. আমি আপনাদেরকে একটু জ্বালায় দেখাই, এই যে পাশাপাশি এটা ওয়ার্ম কালারও আছে, এই ওয়ার্ম কালার। সিমপেক্সের যেটা L S five hundred R, এটার দাম নিচ্ছি আমরা বারো হাজার পাঁচশো টাকা সিমপেক্সের এই যে এটা। আর একবারে কম বাজেটে যারা ব্যাকগ্রাউন্ডে পেছনে দেওয়ার জন্য ইউজ করতে চান অথবা ছোটোখাটো প্রোডাক্টের বা ডলে শুট করতে চান, তারা এটা নিতে পারেন। এটার দাম মাত্র কম, এটা মাত্র দুই হাজার টাকা। এই যে অনেকগুলো মুড আছে এটায়।
এরপরে যে লাইটটি হচ্ছে সেটা হচ্ছে Z S Z S Y B ব্র্যান্ডের C L sixty R G B, C L sixty R G B. এটার সাথে আপনার রিফ্লেক্টর বাটি দেওয়া আছে, চাইলে আপনি বাটিটা রিমুভ করতে পারবেন। এবং বাটি রিমুভ করার পরে এটা হলো বোয়েন্স মাউন্টের, আপনি চাইলে যে কোনো সফট বক্স, Godox বা অন্যান্য ব্র্যান্ডের যে কোনো সফট বক্স আপনি ইউজ করতে পারবেন। এটা এটা দুইটা ডিরেক্টলি ব্যাটারি দিয়ে ইউজ করা যায় এবং অ্যাডাপ্টার দিয়ে ইউজ করা যায়। বাট অ্যাডাপ্টার দিয়ে ইউজ করলে অ্যাডাপ্টার সাথে দেওয়া আছে, ব্যাটারিগুলো কিন্তু সাথে নেই। আমরা জাস্ট দেখানোর সুবিধার্থে ব্যাটারিগুলো আমরা সেট করে রেখেছি। এই যে অন করতেছি, এই যে ওইদিকে দেখাও। যদি আমাদের দোকানে পর্যাপ্ত পরিমাণ লাইট জ্বলতেছে, আট জিবি লাইটের ক্ষেত্রে একটু লাইটগুলো অফ রাখতে হয়। এই যে কালারটা দেখবেন, আপনারা খেয়াল করবেন কালারটা চেঞ্জ হচ্ছে। এই আট জিবি লাইট, এটা হচ্ছে সিক্সটি ওয়াটের, এটা আপনি চাইলে হাতে ধরে ইউজ করতে পারবেন। পাশাপাশি এটার মধ্যে হোয়াইট কালারও আছে এবং সফট বক্স ইউজ করতে পারবেন। আর যখন আপনি ব্যাটারি বাদ দিয়ে আপনি অ্যাডাপ্টার ইউজ করবেন তখন আলোটা আরো বাড়বে, কারণ ব্যাটারিতে সিক্সটি ওয়াট লোড ক্যাপাসিটি নিতে পারে না। আর এই যে গোডক্সের গুলোর সাথে গোডক্সের ব্যাগ দেওয়া আছে, Godox L C five hundred R, অথবা সিমপেক্সের সাথেও সিমপেক্সের ব্যাগ দেওয়া আছে L S L C L S five hundred R. তাছাড়া এই যে Vlitox যেটা এইচ আঠারো, এটার সাথেও ব্যাগ দেওয়া আছে, এটা আমরা ওপেন করে রাখি নাই। পাশাপাশি আমাদের আরেকটা ব্র্যান্ড আছে জেড এস ওয়াইবির, এটা হচ্ছে একশো ওয়াটের। এটা আমরা এতগুলো লাইট ওপেন করে রাখা সম্ভব না, এটা আমরা ওপেন করে রাখি না। এটা হচ্ছে একশো ওয়াটের, যাদের আলো বেশি দরকার হয় তারা এটা দেখতে পারেন। এটার দাম নিচ্ছি আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে একশো ওয়াটের। তো এই হচ্ছে আমাদের আজকের আর জিবি লাইটের ভিডিও। তো আপনারা যারাই এই প্রোডাক্টটি সংগ্রহ করতে চান অথবা সরাসরি নিতে চান, আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ হচ্ছে Dhaka Baitul Mukarram new super market B block উনিশ নম্বর শপ। আর হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র এক হাজার বিশ টাকা বিকাশে পাঠিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।